ipl 2024 সালের জন্য kkr টিমের সেরা একাদশ জানিয়ে দিলেন আকাশ চোপড়া। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের সবারই জনপ্রিয় কমেন্টেটর আকাশ চোপড়া তিনি তার মতে, তিনি তার অনুসারে kkr টিমের কীরকম হতে পারে সেরা একাদশ এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন এবং তার পাশাপাশি তার মতে তিনি একটি kkr টিমের ভয়ঙ্কর একাদশও গঠন করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই আকাশ চোপড়ার মতে কীরকম হতে পারে kkr টিমের সেরা একাদশ এবং তার পাশাপাশি কি জানিয়েছেন তিনি kkr টিমকে নিয়ে, সমস্ত বিষয়ে যদি আপনারাও জানতে চান এই আকাশ চোপড়া কি জানিয়েছেন এবং তার মতে কীরকম হতে চলেছে kkr টিমের একাদশ, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম মিনি নিলামি থেকে মোট 10টি প্লেয়ারকে কিনে একটি 23 জনের বিধ্বংসী স্কোয়াড গঠন করেছে। তাহলে চলো দেখে নেওয়া যাক আকাশ চোপড়ার অনুসারে kkr টিমের কীরকম হতে পারে সেরা একাদশ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই আকাশ চোপড়া তার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম তিনি জানিয়েছেন যে kkr team mini নিলামিতে দুর্দান্ত প্লেয়ার কিনেছেন এবং তিনি kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর ও সমস্ত টিম ম্যানেজমেন্টকে একটি ভালো কথা বলেছেন এবং তাদেরকে জানিয়েছেন যে তারা ভালো কাজ করেছেন এবং তারা ভালো ভালো প্লেয়ার কিনে একটি দারুণ দল গঠন করেছে ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তারপর তিনি জানিয়েছেন তার অনুসারে kkr টিমের সেরা একাদশ, যেখানে তার মতে kkr টিমের জন্য ওপেনিং করতে আসতে পারেন রহমান আল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, ipl 2024 সালের জন্য এরাই হয়ে উঠতে পারেন kkr টিমের ভয়ঙ্কর ওপেনিং জুটি এবং তার অনুসারে 3 নম্বরে আমরা kkr টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে দেখতে পারি এবং 4 নম্বরে নীতিশ রানা, 5 নম্বরে রিঙ্কু সিং এবং 6 নম্বরে আন্দ্রে রাসেল এবং 7 নম্বরে সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, আকাশ চোপড়া kkr টিমের এত শক্তিশালী ব্যাটিং লাইন আপটি দেখে পুরোপুরিভাবে অবাক হয়েছেন এবং তিনি জানিয়েছেন যে kkr টিমের দুর্দান্ত ব্যাটিং লাইন আপ রয়েছেন। তার পাশাপাশি 8 নম্বরে রেখেছেন মিচেল স্টার্ককে, 9 নম্বরে চেতন সাকারিয়া, 10 নম্বরে সুয়েশ শর্মা ও 11 নম্বরে বৈভব আরোরাকে রেখেছেন এই আকাশ চোপড়া। হ্যাঁ ফ্রেন্ডস, তার অনুসারে kkr টিমের এটাই হতে পারে সেরা একাদশ, যেখানে তিনি বরুণ চক্রবর্তীকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে চাইছেন ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আকাশ চোপড়া সুয়েশ শর্মাকে ম্যান প্লেইং ইলেভেনে রেখেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি তিনি জানিয়েছেন যে ipl 2024 সালের জন্য kkr team অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারে, যদি kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ারগুলি ভালো পারফরমেন্স করে তাহলে। তাই এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে পারেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।